একদিন তিউনিশিয়ার সুসা শহরের এক পুরানো দুর্গে গেলেন বাহরাইনের এক দরবেশ। এই দুর্গ থেকেই একসময় ইসলামের বিজয় অভিযানে নেতৃত্ব দেওয়া হতো, কিন্তু আজ সেই দুর্গের একাংশ রূপ নিয়েছে গণিকালয়। দরবেশ কিছু আতর কিনে তাদের মাঝে দাওয়াত নিয়ে গেলেন। একজন মহিলা বললেন, কোনো ওয়াজ নসিহত শুনতে চাই না, অন্য কোনো কাজ থাকলে বলো। তোমরা উপসাগরের অধিবাসী, তোমাদের তেল বেচা টাকা আছে, আমাদের দুঃখ কষ্ট তোমরা বুঝবে না। দরবেশ মহিলাকে বললেন, টাকা পয়সার মূল মালিককে কে সবকিছু দান করেন? মহিলা মাথা নিচু করে বলল, আল্লাহ। এমত অবস্থায় অন্যান্য মেয়েরাও কৌতূহলী হয়ে এগিয়ে এলো। দরবেশ বললেন, বলো দেখি, ক্ষুধার যন্ত্রণার আগুনে পোড়ার যন্ত্রণা কোনটা সহ্য করা অসম্ভব? সবাই এক বাক্যে বলে উঠল, আগুনে পোড়ার যন্ত্রণা। কিন্তু তোমাদেরকে দেখে তো মনে হচ্ছে ক্ষুধার যন্ত্রণাকেই অসহ্য মনে করছ, দোজখের আগুনের কথা ভুলেই গেছ। তারা সবাই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল আর বলল, আমরাই পাপের জীবন ছেড়ে দিতে প্রস্তুত। দরবেশ বললেন, তোমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। মেয়েরা বলল, আমরা তাওবা করছি। অতপর দরবেশ তাদের হালাল রিজিক, ইজ্জত আর হিদায়েতের জন্য দোয়া করলেন।